আসসালামু আলাইকুম। Sabbir Building Design চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো বিশেষ করে আমাদের যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা থাকবে আমাদের পক্ষ থেকে। তারা অনেক কষ্ট করে প্রবাসে গিয়ে। তো আপনাদের জন্য আমি নতুন নতুন ডিজাইনের ভিডিওর কাজ নিয়ে উপস্থিত হয়ে গেলাম। প্রিয় ভাইজান, যদি আপনারা এই ধরনের ডিজাইনের কাজগুলো যদি করতে চান, যে পিলারের নকশার কাজ কিংবা বারান্দার চারার কাজ, ঘরের কাজ, তারপরে ক্যান্টিলিভারের কাজ ডিজাইনের যদি করতে চান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। আমরা বাংলাদেশের সব প্রান্তে গিয়ে কাজ করে থাকি, সব জেলায় কাজ করি আমরা। আমাদের ঠিকানা হচ্ছে আবদুল্লাপুর, কেরানীগঞ্জ। এখান থেকে আমরা সব জায়গায় আমরা যাই কাজে। আমাদের এই ডিজাইনের কাজগুলো যদি ভালো লাগে, আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। আর একটা বিষয়, আপনাদের দোয়ায় ভালোবাসায় অবশ্যই আমার পনেরোশো সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে। তো আপনারা আর একটু বেশি বেশি করে আমাকে ভালোবাসা দেবেন। অবশ্যই আমি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেব। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ফেসবুক পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমার ফেসবুকের নাম হচ্ছে সাব্বির ভাই আটচল্লিশ। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।